পয়লা এপ্রিলের শুভেচ্ছা জানিয়ে শুরু হচ্ছে আজকের সকাল। Hello everyone, welcome back to my channel. আজ হলো সোমবার আর ঘড়ির কাঁটাতে এখন বাজে সাড়ে আটটা। তো আজকে খুব সকাল সকালে উঠতে হয়েছে। অ্যাকচুয়ালি এমনিতেও উঠতে হতো আজকে, তো আজকে আসছেন শাশুড়ি মা, তো সেই কারণে একটু সকাল সকাল উঠে যেহেতু আসবেন, কাজগুলো সেরে রাখলে একটু গল্প করার সময় পাওয়া যাবে। তো এর মধ্যেই কিন্তু আমার ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। মানে যেটা রেগুলার রেলগাড়ির মতন কাজ থাকে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বিছানা কাঁথা গোছানো, জামা কাপড় ধোয়া, রেলগাড়ির কাজগুলো পরপর পরপর হয়ে গেছে। এইবারে যাব হচ্ছে গিয়ে রান্নাঘরে সকালের টিফিনের ব্যবস্থা করব, কারণ মা সকালে ফোন করেছিল, শাশুড়ি মা ফোন করে বলল যে টিফিন খাবো ওখানে গিয়ে, তো তাহলে এখানেই টিফিনের ব্যবস্থা করি। আর তার ছেলে গেছে তাকে আনতে, মানে মা এসছেন হয়ে গেছে তিন চার দিন হয়ে গেল, রবিবার দিন না শুক্রবার দিন এসছে, এসছে ভাইয়ের ওখানে রয়েছে, কারণ ডাক্তার দেখানোর ছিল শুক্রবারে, তারপর শনি রবিবার ভাইয়ের ওখানে ছিল। তো আজকে এখানে আসছে, আবার হয়তো মঙ্গল বুধবার, মঙ্গলবারটা রেখে দেবো, বুধবারটা চলে যাবে, কারণ বাবা আবার ওদিকে একা আছে, সাথে দিম্মাও এসছে। তো দিম্মা হয়তো বা ভাইয়ের ওখানে থাকবে, এরকমই কিছু একটা কথা হয়েছে, কোনো কনফার্ম কিছু হয়নি, আমি জানি না আসছে কিনা। তো সকালে তো ওরা মুড়ি খায়, তো মুড়ির জন্য একটা তরকারি, আলুর তরকারি টরকারি কিছু করব, একটাই করব, সেটা আমিও খাবো ওরাও খাবে আর কি। তো দিম্মা আশা করছি যে যতটুকু আমাকে বলেছে যে এই সপ্তাহে আসবে না, ভাইয়ের ওখানে আরও কিছুদিন থাকবে, তারপর পরের সপ্তাহে আসবে, এই আর কি আপডেট। আর সকালবেলা উঠে সমস্ত কাজ হয়ে গেছে, কারণ এই কাজগুলো আগে করে নিলাম। কি বলতো, কেউ এলে না তখন রান্না করতে করতেও কথা বলা যায়, কিন্তু এই ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, জামা কাপড় ধোয়া ওগুলো না হয় না। আর সকাল সকাল উঠেই হালকা ঠান্ডা লেগে গেল, এটা তো আমার হয়েই থাকে নিত্যদিনের, একটা হাঁচিতেই ঠান্ডা লেগে যায়। তো আজকে নিরামিষ, আজকে সোমবার, তো ভাবছি আলুর তরকারি করি, যেটা ওই যে বাটি চচ্চড়ি বলে, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সকালের মুড়িটা ওটাই করি। আর তারপর মা আনছে হচ্ছে ইঁচড়, আমাকে বারবার করে বলে দিয়েছে ওই ইঁচড়টা আমি এনেছি অনেক দিনই হলো, নষ্ট হয়ে যাবে, আজকে কিন্তু লাঞ্চে ইঁচড়টা রেখো। তা ঠিক আছে। আর কালকে তো মানে ওই যে বাড়িতে পড়াতে যাই ওরা ইয়ে দিয়ে গেছে সজনের ডাঁটা, তো ওটাও করব। দেখা যাক কী রান্না করি লাঞ্চে। এখনও পর্যন্ত যেহেতু নিরামিষ তো ভেবে উঠতে পারছি না কী রান্না করবো। আর তার উপরে মা সব কিছু খান না, সুগার আছে, প্রেশার আছে, বিভিন্ন রকম ইয়ে আছে, সব কিছু খেতে পারে না। তো কী করি দেখি, যাই রান্নাঘরে যাই।
সকাল সকাল আখের রস দেখতে পেয়ে নিয়ে নিলাম এক গ্লাস। আর আজকে তো জানোই সোমবার, আর শিব মহারাজকে আখের রস দিয়ে অভিষেক করালে না উনি খুব খুশি হন। তাই জন্য ভাবলাম যে নিজে খাওয়ার আগে ঠাকুরের জন্য একটু তুলে রাখি আগে। পেয়েছি যখন আজকের দিনে এই সুযোগটা, ছাড়বো কেন? তাই ঠাকুরের জন্য কিছুটা আখের রস রেখে দিচ্ছি। আর এটা তো প্লাস্টিকের গ্লাস, কোনো রকম এঁঠো কিছু নেই, সেই জন্য আরও সুবিধা হলো। আমি না সবজি কাটছিলাম জানো তো, দেখো এখানে আমার সমস্ত সবজি প্রায় কাটা হয়ে গেছে। ডাঁটা কেটে নিয়েছি চচ্চড়ি করব বলে, সজনের ডাঁটা, আর এখানে ইঁচড় করব বলে আলুটা কেটে নিয়েছি। আর মা না হঠাৎ করে ফোন করে জানালো যে আজকে আর টিফিন করবে না, ওখান থেকে করেই আসছে। তো আমি ভাবলাম রান্না সেরে নিয়ে, এদিকে আমার ভাতও হয়ে গেছে। আর এই যে চলে এসছে ইঁচড়, সেই শাকটিয়া গ্রাম থেকে এসেছে। তো বুঝতেই পারছো ইঁচড় যখন চলে এসেছে তার মানে শাশুড়ি মাও চলে এসেছে, আর সাথে তার ছেলেও এসেছে। আর এখানে আমার জন্য নিয়ে এসেছে ফ্রায়েড রাইস। সকালবেলা ফ্রায়েড রাইস করেছিল, সেটাই আমার জন্য আবার নিয়ে এসেছে। তো আমি না ইঁচড় ভালো কাটতে পারি না, আসতেই মাকে জল মিষ্টি খাইয়ে বললাম যে ইঁচড়টা এবার আমাকে কেটে দাও। আর কিছুটা পরিমাণ ইঁচড় আমি জেঠিমার জন্য নিয়ে যাচ্ছি, বাড়িওয়ালা জেঠিমার জন্য। তো জেঠিমা যাই রান্না করে যাই করে না কেন আমাকে দেয়, তো বাড়ির ইঁচড় বলে কথা, দিয়ে খেতে মজাই আলাদা। আর অল্পই এনেছিল, সেখান থেকেই এক টুকরো জেঠিমাকে দিলাম। আর মা এসছে বলে কথা, ছেলে তো বাজারে যাবেই। দেখো কত সবজি নিয়ে এসছে, আর সেটার দাম দর ঠিক আছে কি না, গ্রামে কতটা দাম কম আর শহরে কতটা বেশি, সেটা দেখার জন্য এখানেই বাজার মেলে বসেছে। নিয়ে এসেছে আলু, আদা, লঙ্কা, লেবু, টমেটো, ভেন্ডি, পটল, আর সাথে বড় একটা তরমুজ। আর এখানে দেখো আমার ইঁচড় রান্না হয়ে গেছে। তো ইঁচড়টা নিরামিষভাবে করেছি, আর এটা জেঠিমা লাউ শাক করেছে সেটা দিয়েছে। এটা ডাঁটা চচ্চড়ি আমি করলাম, আর এখানে করেছি হচ্ছে পটল ভাজা। এর মধ্যে থেকে শাশুড়ি মা অনেক কিছুই খান না, তো সেই জন্যই। তো এই যে ইঁচড়ের তরকারি আর সমস্তটা স্যালাড তো রয়েছে। আজকে গাজর, শসা, টমেটো, লেবু, লঙ্কা দিয়ে খেয়ে নিলাম আজকের লাঞ্চটা, দারুণ জমেছিল। আর ওই যে আইসক্রিমটা আগের দিনও আনা হয়েছিল না, এত দুর্দান্ত ছিল, তাই আমি ওকে বলেছিলাম মা এলে না নিয়ে এসো এই আইসক্রিমগুলো, এত সুন্দর দেখতে, বিশেষ করে ভাতটার জন্য না আমি আরও আনতে পাঠাই, খুব সুন্দর দেখতেও লাগে। তো আইসক্রিমটা কোল্ড রোলের আইসক্রিম, তো তোমরা চাইলে কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো, এটা প্রচণ্ড টেস্টি, মানে খুবই টেস্টি, তো তোমরা একবার ট্রাই করো। তো খাওয়া দাওয়া সেরে ভালো একটা ঘুম দিয়ে তিনজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়ছি। কোথায় চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাই, কেমন লাগছে আমাদের পরিবারকে জানিও। আর সাথে কারা কারা এসছে দেখতে হবে তো, চলো দেখিয়ে দিই কারা কারা এসছে আর আমরা কোথায় এসছি।
আমরা চলে এসেছি মধ্যম গ্রামের স্টার মলে, সাথে বদ্দি ভাই মাসিমণি তো রয়েইছে। আর মাসিমণিকে কি সুন্দর লাগছে না আজকে, খুব সুন্দর লাগছে। আর অনেক দিন পর দেখছি মাসিমণিকে, অনেকটা রিফ্রেশড লাগছে। মাসিমণি অনেক বড় একটা অসুস্থতার পরে এতটা রিফ্রেশ হয়ে যে চলাফেরা করছে, সেটা ভগবানের আশীর্বাদ ছাড়া আর কিছুই নয়। তো তেমন কিছু কেনাকাটার প্ল্যানিং নিয়ে যাওয়া হয়নি, তবে তাও জানোই তো শপিং মলে গেলে এমন একটা মানসিকভাবে নিজেকে আটকিয়ে ফেলি সব জায়গায় যে কিছু না কিছু নিতেই হবে, এমন একটা মানসিকতা তৈরি হয়। তো সেটার জন্যই তো এমবিএ করে এত বড় বড় স্টল দিয়েছে বলো শপিং মলে। আর মনেই হয় যে কিছু না কিছু একটু ট্রাই করি। আর ওখানে দেখো মাসিমণি না, এই যে এই লিফটগুলো না খুব একটা কমফোর্টেবল না, মাসিমণি যেগুলো বক্স লিফট রয়েছে ওগুলোতে কমফোর্টেবল। তো মাসিমণিকে ট্রাই করানোর চেষ্টা করা হচ্ছে। আর এখানে দেখো চলে এসেছি, এটা হচ্ছে স্পেন্সার।
এটা কি আফটার ডিসকাউন্ট প্রাইস দেওয়া?
স্পেন্সারে না কি সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিসের ওপরে না ছাড় দিচ্ছে, সেটাই একটু দেখছিলাম।
ওটাতে কোনো
কিন্তু এমন প্রাইস, সাধ থাকলেও সাধ্যের বাইরে। জানোই তো মধ্যবিত্তদের এই একটা সমস্যা, সাধ্য আর স্বাদ দুটোর মধ্যে অনেকটা দূরত্ব তৈরি করে দেয়।
এই যে সেন্টেড ক্যান্ডেল, সেন্টেড ক্যান্ডেল।
হয়তো কোনো দিন সাধ্য আর স্বাদ একই জায়গায় অবস্থান করলে নিশ্চয়ই আমার স্বাদগুলো পূরণ করতে পারবো।
এগুলো দোকানে থাকে দেখি
হুম, ঠিক বলেছি।
মা মাসিমণি এদিকে আসো। দীপাবলিতে জ্বালানোর জন্য দেখো তুলসী মঞ্চের মতন মোমবাতি, এই দেখো, হাত দিয়ে দেখো না জিনিসপত্র একটু কি, হ্যাঁ দারুণ লাগছে না?
ঘুরতে ঘুরতে চলে এলাম ক্যান্ডির দোকানে। দেখো আগে স্কুলের বাইরে সুন্দর সুন্দর ক্যান্ডির দোকানগুলো থাকতো, সেখান থেকেই কাকুদের বলতাম কাকু এক টাকা দু টাকার ক্যান্ডি দাও। আর এখানে সেই ক্যান্ডিগুলোই দেখো রং বেরঙের করে সুন্দর করে সাজিয়ে শপিং মলে বিক্রি হচ্ছে কত চড়া দামে। তবে ছোটোবেলাটার সেই স্মৃতি তো আর ফিরে পাবো না, তবে আজ আর নিলাম না, কারণ মায়েদের তো সুগার আছে, মায়ের মাসিমণি ওরা খেতে পারবে না। আর ওদের জন্যই, ওদেরকে দেখানোর জন্যই না আনা। ওরা একটু আনন্দ পেলে বা ওরা একটু জগৎটাকে দেখতে পেলে নিজেদের মনের মধ্যে যে কতটা শান্তি হয় সে আর কি বলবো। সেটা আমার মা বাবা হোক বা আমার শ্বশুর শাশুড়ি হোক, দুই মা বাবার ক্ষেত্রেই আমার একই জিনিস হয়। মনে হয় ওদের যদি একটু ঘোরাতে পারতাম, ওদেরকে একটু সমস্ত কিছু টেস্ট করাতে পারতাম, তাহলেই হয়তো জীবনের অনেকটা সার্থকতা পেতাম। ঘুরতে ঘুরতে চলে এলাম এই রিল্যাক্স কাউন্টারে। এখানে ওই যে লাক্সারি সিটগুলো রয়েছে যেখানে বডি ম্যাসাজ দেওয়া হয়। মাকে কত করে বললাম যে মা এখানে দশ মিনিটে ওয়ান টোয়েন্টি অনলি, তুমি একটু দশ মিনিটের জন্য দেখো না, একটু ম্যাসাজ নাও। মা তো কিছুতেই রাজি না, বলছে দশ মিনিটের জন্য শুধু শুধু আর এইসব নেবো না। তাই আমি বললাম তোমার এই কুঁড়ে বৌমা হয়তো কোনো দিন তোমায় ভালো করে হাত পা টিপে দিতে পারবে না, তো সাধ্য যখন আছে একটু করো। না কিছুতেই শুনবে না। তো বদ্দি ভাই আমাদেরকে আজকে ট্রিট দিতে নিয়ে এসছে। চলে এসেছি আমরা ফুড কোর্টে। তো ফুড কোর্টে এসছি যখন জানোই তো দারুণ দারুণ খানাপিনা হবে, বেশ মজাদার ব্যাপার। তার আগে একটু সেলফি টেলফি না তুলে নিলে হয় বলো? বেশ কয়েকটা ছবি টবি তুলে নিয়েছি। আমি বদ্দি ভাই যেখানেই যাই একটু সেলফি কর্নার খুঁজে নিই নিজেদের মতন করে, তো সেটাই করেছিলাম।
আমার আজকে নিরামিষ।
তারপর কি কি খাবার অর্ডার দেওয়া হলো সেটা তো তোমাদেরকে দেখাবোই।
সোম মঙ্গল শনি,
তিন দিন বেঁচে আছিস কি করে ভাব?
কিন্তু না ইয়ে খাই, পেঁয়াজ খাই শনি মঙ্গল না।
কি খাবে?
না, খাওয়া শুরু করো, শুরু করো।
সবার যেহেতু নিরামিষ আর শরীর খারাপ রয়েইছে, সেই জন্যই বদ্দি ভাই ধোসার অর্ডার দিল। কিন্তু মানি মাসিমণি না ধোসা দেখে একদম কাচুমাচু হয়ে গেছে। মাসিমণির ধোসা খাওয়ার খুব একটা ইচ্ছে ছিল না, তবুও ওই যে আমাদের পাল্লায় পড়ে মাসিমণিকে ধোসা আমরা খাওয়ালাম। তো তিন তিনটে ধোসার অর্ডার দেওয়া হয়েছিল। প্রথমে কেউ খাবে না খাবে না করছিল ঠিকই, পরে কিন্তু সবাই সবটাই মোটামুটি খেয়েছে। আর আমার মা মানে আমার শাশুড়ি মা অত্যন্ত খুশি মনে খেয়েছে। আমার মা কিন্তু এই হালকা খাবারগুলো খেতে খুবই পছন্দ করে, আর শরীর খারাপের ভয়টাও থাকে না। এইবারে টেনশান বাঁধলো যে মাসিমণির জন্য কী অর্ডার করা যায়, যেটা মাসিমণি খেতে খুব ভালোবাসবে। তো মা মাসিমণির বোনপো আবার ওদিকে অর্ডার দিয়ে এসছে নিজের জন্য একটা কম্বো। তো এখানে একটা স্পেশাল কম্বো অফার চলছিল, পিৎজা উইথ কোল্ড ড্রিঙ্কস, তো সেটাই অর্ডার দিয়ে এসছে। তো দেখা যাক এটা মাসিমণির চয়েস হয় কি না। তো এই দেখো কোল্ড ড্রিঙ্কটা তো আমি খেতেই পারবো আজকে নিরামিষ হলেও, কিন্তু চিকেন যেহেতু রয়েছে পিৎজাতে আমি চি ওটা আর খাবো না। এটা আবার মায়ের একদম অপছন্দ, কিন্তু মাসিমণির কিন্তু দারুণ লেগেছে পিৎজা। যতই দুই বোন হোক, দুজনের টেস্ট কিন্তু একেবারে আলাদা। তবে ওরা যে খুশি হয়েছে, আর বদ্দি ভাই এটাই হয়তো চেয়েছিল যে মা মাসিকে খুশি করতে। আমরা প্রত্যেকটা সন্তানই হয়তো এটাই চাই। আর আমি এদিক দিয়ে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি, যে কিছুই যখন খেতে পারবো না একটু কোল্ড ড্রিঙ্কস খাই। দেখে তো লোভ লাগছিল, তবে নিজেকে সংযম করার নামই তো হচ্ছে ভগবানের উদ্দেশ্য। কিন্তু ওই যে আমি বলেছি পরিবেশ পরিস্থিতির শিকার হলে আমি কিন্তু পরিবেশ অনুযায়ী বা পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নিই। তো চলো খাওয়া দাওয়া সেরে আমাদের মজমস্তি দেখতে থাকো। আর আমরা কিন্তু শুধু খাওয়া দাওয়া করিনি, কেনাকাটাও করেছি। কি কিনেছি চলো দেখাই।
করবি, জোর করলে শরীর খারাপ করবে, নিয়ে আমাকে দৌড়তে হবে।
মাসিমণি যাচ্ছি।
শপিং মলের বড় বড় দোকানগুলো ঘুরে ফিরে লাস্টে এলাম বাজার কলকাতায়। দেখো এই ড্রেসটা দেখতে দারুণ লাগছে না, কিন্তু তার থেকেও দুর্দান্ত লাগছে আমার শাশুড়ি মাকে।
তুমি নিচে দেখো, আয়নায় দেখো। ভালো আছে?
তো মাকে আজকে ট্রায়াল রুমে নিয়ে এসে কয়েকটা ড্রেস ট্রায়াল দেওয়ালাম।
আরেকটা পরো, একটা পরো।
তো কেন কি সেটা তো নিশ্চয়ই তোমাদেরকে পরে জানাবোই যে কী কারণে এই ট্রায়াল চলছে, আর আমাকে আজকে কেমন লাগছে সেটা অবশ্যই একটু কমেন্ট করে জানিও তো। তো আমার শাশুড়ি মা কিন্তু এই ধরনের পোশাক আশাকের একদমই বিরুদ্ধে নয়, সেই জন্যই তো এই সুযোগটা পেয়েছি বলো। এই দেখো এই ড্রেসটা পরেও কিন্তু দুর্দান্ত লাগছে মাকে। তো আমি একটা ড্রেস মাকে গিফট করব বলে ভেবে রেখেছি, কিন্তু কোনটা দিচ্ছি বা কোনটা নিচ্ছি সেটা নিশ্চয়ই তোমাদেরকে পরে দেখাবো।
তো পরে নিশ্চয়ই শেয়ার করবো যখন বলছি, তাহলে অপেক্ষা করতে হবে। আর অপেক্ষা করতে করতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করতে হবে। আর যদি কিছু তোমার বলার থাকে, বন্ধুত্বের হাত বাড়ানোর থাকে, অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এবার বাড়ি ফেরা যাক। বাড়ি ফিরে আমাকে আবার পড়াতে যেতে হবে, জানো তো অলরেডি অনেকটাই লেট হয়ে গেছে। আমার সাতটা থেকে পড়ানো থাকলেও এখনই বেজে গেছে সাড়ে সাতটা। তো তবুও বাড়ির কাছে যেহেতু, সেহেতু ওকে পড়ানোর একটা সুবিধা রয়েছে, বাড়ি গিয়েই আমি চলে যেতে পারবো।
ওর পরীক্ষা পরীক্ষা নিলাম আমি, পরীক্ষা আট তারিখ থেকে স্কুলে। হ্যাঁ না গো, আমার অনেক বড় হবে। গা ধুয়ে চলে এলাম, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। এবারে খাবারগুলো একটু গরম করব। মা খাবে হচ্ছে গিয়ে রুটি, তার ছেলেও খাবে রুটি, আর আমি খাবো হচ্ছে ভাত। আমি ভাত প্রিয় মানুষ, আমার জন্য দুপুরে একটু বেশি ভাত রেখে দিয়েছিলাম, ওটাই আমি খাবো। তো ইঁচড়ের তরকারিটা গরম করব, আর দেখি টুকটাক যদি কিছু করি। চলো।
আজকে যে তরমুজটা আনা হয়েছে না সকালবেলায়, দুপুরে কিছুটা খাওয়া হয়েছিল ভাত খাওয়ার আগে, তারপর রেখে দিয়েছিলাম যে মাসিমণি আর দিদিভাই এলে ওদেরকে একটু বিট লবণ আর একটু গোলমরিচ দিয়ে খেতে দেবো। গরমের দিনে এইভাবে তরমুজ খেতে না দারুণ লাগে, কিন্তু মাসিমণিরা আজকে এলো না, তো সেই জন্য কালকে অবধি তো থাকবে না, আমার ফ্রিজ নেই, তো আমরাই কেটে খেয়ে নিচ্ছি। আর একটা ডিম ভেজে দিয়েছি মাকে, মা আর ইঁচড়ের তরকারিটা খাবে না, মিষ্টি রয়েছে, মা মিষ্টি দিয়ে ডিম ভাজা দিয়ে খাবে। আর আমি এইভাবে কাঁটা চামচ দিয়ে খাচ্ছি বলে ওরা তাকিয়ে রয়েছে। তো এই হাসি মজাভাবে এই দিনটা কাটলো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সাথে থেকো, পাশে থেকো।